ইউটিউব ভিডিওর থাম্বনেল কতটা গুরুত্বপূর্ণ সেটা তোমরা সকলেই জানো যারা ইউটিউবে ভিডিও আপলোড করছো। আবার অনেকেই এই থাম্বনেলের গুরুত্বটা বোঝে না। তাদেরকে একটা ছোট্ট কথা বলে রাখি, এই যে ইউটিউব ভিডিও thumbnail, সেটা তোমার ব্লগ ভিডিও বলো, কুকিং রিলেটেড ভিডিও বলো বা টেক রিলেটেড চ্যানেলের ভিডিও বলো, এই থাম্বনেল এতটাই ম্যাটার করে তোমার ভিডিও অনেক অডিয়েন্সের কাছে পৌঁছাতে এই থাম্বনেলটা কিন্তু অনেকটাই ম্যাটার করে। এই থাম্বনেলটাকে ক্লিক করে তোমার ভিডিওটার ভেতরে প্রবেশ করবে, মানে থাম্বনেলটাতে যদি সুন্দরভাবে করতে পারো, সেই থাম্বনেলে ক্লিক আসলে তোমার ভিডিওটা কিন্তু অর্গানিক ভিউয়ার্স আসবে এবং ভিডিওটা যদি অনেক পরিমাণ দেখে, মানে অনেক টাইম পর্যন্ত, লং টাইম পর্যন্ত তোমার ভিডিওটার মধ্যে ভিউজ আসে, তখন সেই ভিডিওটা আরও রেকমেন্ডেশন ইউটিউব বাড়াবে, প্লাস তোমার ভিডিওটাতে আরও ভিউজ আসবে। তাহলে দেখতে পাচ্ছ কিছু থাম্বনেল তোমাদেরকে দেখাই। এই যে থাম্বনেলগুলো দেখতে পাচ্ছ, এই ব্লগ ভিডিও thumbnail বা এই যে এরকম ধরো অনেকেই কুকিং রিলেটেড thumbnail করে থাকে, থাম্বনেলটাকে চারখানা ছবি অ্যাড করে সুন্দরভাবে এই বা পাঁচখানা ছবিকে অ্যাড করে এই যে এত সুন্দর থাম্বনেলটাকে কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা তোমরা অনেকেই জানো না। অনেকেই পিক্সেল ল্যাব ব্যবহার করে এই থাম্বনেলটাকে করার চেষ্টা করো, এতে সমান করে ছবিটাকে বসাতে পারো না। কিন্তু আজকে আমি তোমাদেরকে প্রপারলি শেখাবো যে এই থাম্বনেলটাকে কিভাবে ক্রিয়েট করা যায়। পিক্সেল ল্যাব ছাড়াও এই থাম্বনেলটাকে খুব সঠিক নিয়মে একদম প্রফেশনালভাবে থাম্বনেলটাকে ক্রিয়েট করে দেখাবো। তো ভিডিওটা আজকে সম্পূর্ণটা দেখবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে। তাই গাইস চলে যাবো সরাসরি মোবাইলের স্ক্রিনে, এবং মোবাইলের স্ক্রিনে নিয়ে গিয়ে তোমাদেরকে প্রপারলি দেখিয়ে দেবো যে কীভাবে এরকম ধারা ব্লগ ভিডিও বলো, কুকিং রিলেটেড ভিডিওতে এরকম ধারা থাম্বনেল যারা ইউজ করে থাকে, অনেক ফেমাস ফেমাস ইউটিউবাররাও এরকম thumbnail ইউজ করে থাকে। তা সেরকম thumbnail তুমি হচ্ছে ফোন দিয়ে কিভাবে বানাবে সেটাই আজকে তোমাদেরকে প্রপারলি শেখাবো। তো গাইস এখানে স্ক্রিন রেকর্ডিংটাকে আমি অন করে নিচ্ছি। স্ক্রিন রেকর্ডিংটা অন করা হয়ে গেলে প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে গিয়ে সার্চ করবে ইনশট বলে একটা অ্যাপস, ঠিক আছে। ইনশট হচ্ছে ভিডিও এডিটর অ্যাপস, যেখান থেকে তোমরা ভিডিও এডিট করতে পারবে। বাট তোমাকে ভিডিও এডিটর অ্যাপসটাকে নামাতে কেন বলছি, এখান থেকেই ওই থাম্বনেলটাকে ক্রিয়েট করা যায় আর খুব প্রফেশনালভাবে ক্রিয়েট করা যায়। পিক্সেল ল্যাবে এরকম thumbnail ক্রিয়েট করতে গেলে একটু অসুবিধা হয়, কিন্তু এখান থেকে খুব প্রফেশনালভাবে ক্রিয়েট করা যায়। তা আমি এখানে ইনস্টল করা আছে, আমি ওপেন অপশানের উপর ক্লিক করে দেবো। যখনই ওপেন অপশানের উপর ক্লিক করে দেবে, এখানে দেখবে কিছু অ্যাড আসবে, সেটাকে কেটে দেবে। কেটে দেওয়া হয়ে গেলে এখানে দেখবে তিনখানা অপশান দেখাচ্ছে। প্রথমে প্রথমে আছে ভিডিও, ভিডিওটাকে এডিট করতে পারবে। দ্বিতীয়তে আছে ফটো, আর তৃতীয়তে আছে কোলাজ, ঠিক আছে। এই যে কোলাজ থাম্বনেলটাকে এবার এখান থেকে আমি বানাবো। দেখো আমি কোলাজ অপশানটার উপর ক্লিক করলাম। কোলাজ অপশানটার উপর ক্লিক করার পর আমি এই প্রথমটাকেই সিলেক্ট করে রাখবো, প্রথমটাকে সিলেক্ট করে নিলাম। এবার ছবি অ্যাড করতে বলবে, আমি কিছু ছবি এখান থেকে অ্যাড করে নেবো, ঠিক আছে। তোমরা জাস্ট দেখতে থাকো, আমি এখান থেকে কিছু, আমি হচ্ছে ওয়াটার পার্কে গিয়েছিলাম, সেই সব ছবি কিছু আমি এখান থেকে অ্যাড করে নেবো। দেখতে পাচ্ছ আমি এখান থেকে কিছু ছবি, তিন চারখানা ছবি অ্যাড করে নিলাম, ঠিক আছে। আমি অনেকগুলো ছবি অ্যাড করে নিলাম, এটাকে আমি পরে ডিলিট করবো, যেগুলোকে বাদ দেওয়ার দরকার সেগুলোকে ঠিক আমি বাদ দিয়ে দেবো। দেখো এবার আমি কি করব, এই থাম্বনেলটা যেহেতু মানে ক্রিয়েট করবো তার জন্য এখানে টিক মার্কে ক্লিক করে, যেহেতু তুমি ইউটিউব ভিডিওর জন্য থাম্বনেল ক্রিয়েট করছো তাহলে থাম্বনেলের আগে সাইজটা sixteen is to nine create করতে হবে। তার জন্য কি করতে হবে, এখানে দেখবে ক্যানভাস বলে একটা অপশান আছে, দেখতে পাচ্ছ? ফিল্টারের পাশে ক্যানভাস অপশানের উপর ক্লিক করব। এখানে দেখবে অপশান আছে সাইজের, এখানে সিক্সটিন is to নাইনের উপর ক্লিক করে দিলাম। এবার দেখো আমি এখানে চারখানা ছবিকে ইউজ করব। এখানে দেখো কটা ছবি আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছবি আছে। এখান থেকে আমি যে কোনো একটা ছবিকে বাদ দেবো। এই ছবিটা আমার অতটা ভালো লাগছে না, আমি এই ছবিটার উপর ক্লিক করব, ঠিক আছে। এটাকে আগে ক্লিক করে নিই, এটার উপর ক্লিক করবো, এখান থেকে ডিলিট অপশানের উপর ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছ এই যে চারখানা কত সুন্দরভাবে অ্যাটাচ হয়েছে। এরকম ধারা থাম্বনেলই তো তোমরা ক্রিয়েট করতে মানে চাও। তা এই যে থাম্বনেলটা ক্রিয়েট করলাম, ক্রিয়েট করার পর এখানে অনেক কিছু কাজ আছে। দেখো এই থাম্বনেলটার মধ্যে কী কী করবো, দেখো লেআউট অপশানটার উপর ক্লিক করবো। এখানে কিন্তু অনেক রকম সাইজের বা অনেক রকম ডিজাইনের হচ্ছে যে এরকম লেআউট পেয়ে যাবে, এক একটা এক এক রকমভাবে তোমরা এখান থেকে সিলেক্ট করতে পারবে। দেখেছো অনেকজন এরকমভাবে দেয়, অনেকজন এরকমভাবে দেয়, যেরকম যার দরকার সেটা এখান থেকে দিয়ে দিতে পারবে। আমি বর্ডার অপশানের উপর ক্লিক করলাম, বর্ডারটা যদি আমি একটুখানি আরও ইয়ে করতে চাই, মানে ছবিগুলোকে আরও ছোটো করতে চাই, বর্ডারটা বড় করতে চাই, সেটাকে আমি এখান থেকে করতে পারবো, ঠিক আছে। আমি এটাকে এরকমই রাখলাম, ঠিক আছে। এই মানে পুরো ছবিটাকে যদি আমি এরকম নিচে নিয়ে যেতে চাই সেটা করতে পারবো। এখান থেকে হচ্ছে যে পাশগুলোকে বর্ডারটাকে ঠিক করতে পারবো, যেটা যেরকম আছে আমি সেটাকে সেরকমভাবেই রাখতে দিলাম। এটাকে পুরোপুরি ইয়ে করে দিই, দিয়ে ওকে করে দিলাম। এবার দেখো কি করব, এখানে আসার পর দেখবে ফিল্টার বলে একটা অপশান, এখান থেকে পুরো ছবিটার মধ্যে একটা ফিল্টার তুমি অ্যাড করতে পারবে। অনেক ধরনের ফিল্টার আছে, আমি এটাকে অ্যাড করতে পারি বা এটাকে অ্যাড করতে পারি, যেটা তোমার খুশি সেটা তোমরা এখান থেকে অ্যাড করে নিতে পারবে। কিছু কিছু প্রিমিয়াম আছে, সেগুলো ছাড়া তোমরা এখান থেকে সবগুলো অ্যাড করতে পারবে। দিয়ে আমি ওকে করে দিলাম। ফিল্টারটা অ্যাড করা হয়ে গেলে আমি এখানে দেখবে ফিল্টারের পাশে অ্যাডজাস্টমেন্ট মানে অ্যাডজাস্টমেন্ট বলে একটা অপশান আছে, সেই অ্যাডজাস্টমেন্ট অপশানের উপর ক্লিক করে এখান থেকে ছবিটাতে খুব সুন্দরভাবে, যেমন নিজের একটা ছবিতে তোমরা হচ্ছে সুন্দরভাবে অ্যাডজাস্টমেন্ট করে ছবিটাকে এডিট করো, সেরকমভাবে অ্যাডজাস্টমেন্ট করে এখান থেকে তোমার এই থাম্বনেলটাকেও অ্যাডজাস্টমেন্ট করে সুন্দরভাবে বার করতে পারবে। তা আমি এখানে দেখো প্রথমে এই যে ব্রাইটনেস আছে বা লাইসেন্স আছে, কন্ট্রাস্ট আছে, ঠিক আছে, এগুলো সব প্রত্যেকটাতে একটু মানে সুন্দরভাবে দিয়ে একটা থাম্বনেলটাকে প্রফেশনাল লুক দেবো। দেখতে পাচ্ছ মানে কালার গ্রেডিং পর্যন্ত করা যাবে। এখানে অনেকগুলো অপশান আছে, তোমাদের মনের খুশি মতো তোমরা করে নিতে পারবে। আমি এখানে আর কিছু করলাম না। স্টিকার অপশানের উপর ক্লিক করে এখান থেকে তোমরা নানা ধরনের স্টিকার অ্যাড করতে পারবে। অনেকেই অনেক স্টিকার অ্যাড করে, আমি এখান থেকে একটা লাভের স্টিকার অ্যাড করে দিলাম। যদি মনে করো আমি এখান থেকে একটা লাভের স্টিকার অ্যাড করবো, এখান থেকে করা যাবে। এখান থেকে যদি সিলেক্ট করে দিই তোমাদেরকে দেখাই, এখানে অনেক স্টিকার আছে, স্টিকারে একদম ভরপুর স্টিকার। আমি এটাকে সিলেক্ট করে দিলাম, এই দেখো লাভের স্টিকারটা এখানে চলে এলো। আমি এখানটাকে এরকমভাবে রেখে দিলাম। তারপরে তোমরা যদি মনে করো এখান থেকে টেক্সট লিখবে, টেক্সট অপশানের উপর ক্লিক করলে আমি এখানে দিলাম my W A T R water water park blog, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে লেখাটাকেও আমি অনেক কিছু করতে পারি। আমি এর উপর ক্লিক করলাম, এডিট অপশানে পেন্সিল অপশানে ক্লিক করলাম, এডিট অপশানে ক্লিক করলাম। এই যে এখান থেকে ফন্টগুলোকে চেঞ্জ করতে পারি, এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারি। এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে এখানে ব্যাকগ্রাউন্ডটাকে এরকম ধারা করতে পারি, অনেক কিছু করা যাবে এখান থেকে, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি। বর্ডার যেটা আছে সেটাকে এখান থেকে নিতে পারবো, সব কালার গ্রেডিংটা এখান থেকে করতে পারবে। আমি বর্ডার ছাড়া যদি নিতে চাই, বর্ডার ছাড়াও এখানে আমি যদি পুরোপুরি নন বর্ডার করে দিই, তারপর এখান থেকে বর্ডার অপশানের উপর ক্লিক করে এখান থেকে কালো করে দিলাম, দেখতে পাচ্ছ? গ্লোবাল দিতে পারি, সব কিছু এখান থেকে দিতে পারি। এই দেখো মাই ওয়াটার পার্ক ব্লগ, এটা একটা সিলেক্ট করে রাখলাম জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। সব কিছু করা যখন কমপ্লিট হয়ে যাবে, অনেকে কি করে, আমি তোমাদেরকে একটা কথা দেখাই যে অনেকেই কি করে, এই যে মানে এই থাম্বনেলটা যখন করে, এই যে কোলাজ থাম্বনেলটা, তখন কিন্তু এরা লেখে না, তারা শুধু হচ্ছে চারটে ছবিকে অ্যাটাচ করে দেয়, দেখে কোনো একটা স্টিকার বসিয়ে দেয়। তোমরা এইটাও এখান থেকে করে নিতে পারবে, না লিখলেও অসুবিধা নেই। তা সব কিছু কমপ্লিট হয়ে গেলে ওপর দিকে সেভ অপশান আছে, ওর উপর ক্লিক করে দেবে, তোমার এই ছবিটা ডাইরেক্ট হচ্ছে গ্যালারিতে সেভ হয়ে যাবে কিছুক্ষণ অ্যাড আসার পর। এই ছবিটা আমার গ্যালারিতে পুরোপুরি সেভ হয়ে গেল। তা আমি এখান থেকে কি করব, এখান থেকে পুরোপুরি ব্যাক করে দিলাম। তাহলে আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে ইনশট অ্যাপ দিয়ে কোলাজ থাম্বনেলটাকে করা যায়। যারা বড় বড় ফেমাস ফেমাস ইউটিউবাররা কিচ্ছু লেখে না, জাস্ট চারখানা করে ছবি অ্যাড করে কি পাঁচখানা ছখানা করে ছবি অ্যাড করে কোলাজ থাম্বনেল করে খুব সুন্দরভাবে পোস্ট করে। এটা কিন্তু হচ্ছে যে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন দিয়ে ভালোভাবে হবে না, এটা দিয়ে করলে খুব সুন্দর সহজ পদ্ধতিতে তোমরা করে নিতে পারবে। তা ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নিত্য নতুন কোনো কন্টেন্ট নিয়ে।